যা কখনোই ফিরে পাওয়া যায় না, যা আমরা চাইলেও তাকে দাঁড় করিয়ে রাখতে পারি না, তা হলো সময়। আর একটা মানুষের জীবনে পনেরো থেকে তিরিশ বছর পর্যন্ত সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এই সময়েতে, এই বয়সটাতে আমরা কঠিন অনেক ডিসিশন নিয়ে থাকি। এই বয়সটাতে আমাদেরকে career তৈরি করতে হয়। এই সময়টাতে আমাদেরকে এমন অনেক কঠিন ডিসিশান নিতে হয় যে ডিসিশানগুলো আমাদের বাকি জীবনটা অর্থাৎ আমাদের ভবিষ্যৎকে নির্ধারণ করে। আর এই সময়টাতে যদি আপনি ভুল ডিসিশান নেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার আফসোস করা ছাড়া কোনো উপায় থাকবে না। তাই পনেরো থেকে তিরিশ বছরের মধ্যে যদি আপনার বয়স হয় তাহলে সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং ভিডিওটা স্কিপ করবেন না। আজকের ভিডিওতে আমরা এমন চারটে বিষয় নিয়ে আলোচনা করেছি যা আপনার বয়স যদি পনেরো থেকে তিরিশ বছরের মধ্যে হয় তাহলে আপনাকে মেনে চলতে হবে, এবং এই বিষয়গুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনার ভবিষ্যতে আর্থিক সচ্ছলতা থাকবে এবং ভবিষ্যতে কখনোই আপনার আফসোস করতে হবে না যে আপনি অতীতে কোনো ভুল করে এসেছেন বা অতীতের কোনো ভুলের কারণে আপনার পস্তাতে হবে না। তাই আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওতে বলা চারটে বিষয় খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান, নিজের রাস্তায় চলা। দেখুন, জীবনটা আপনার এবং এই জীবনে আপনার সাথে ভালো খারাপ যা কিছু হোক না কেন সেটা কেবলমাত্র আপনাকেই মেনে নিতে হবে, অন্য কেউ আপনাকে সাহায্য করবে না। হ্যাঁ, হয়তো অন্য কেউ আপনাকে উপদেশ দিতে পারে, অন্য কেউ আপনাকে ভালো মন্দ বলতে পারে, কিন্তু যা কিছু আপনার সাথে হবে সেটা সম্পূর্ণই আপনার নিজের। তাই নিজের রাস্তা নিজে তৈরি করুন এবং সবসময় নিজের নির্ধারণ করা রাস্তাতেই চলতে থাকুন। আমি বলছি না যে আপনি কারো কাছ থেকে উপদেশ নেবেন না, আপনি অনেকের কাছ থেকে উপদেশ নিতে পারেন। এই পৃথিবীতে সবচেয়ে সস্তা জিনিস হলো উপদেশ। আপনি একজন মানুষের কাছে চাইলে আপনাকে এক হাজার জন মানুষ উপদেশ দিতে চলে আসবে, কিন্তু সবচেয়ে দুর্লভ হলো সাহায্য। আপনি মিলিয়ে দেখবেন আপনার জীবনের শেষ সময় পর্যন্ত আপনাকে সাহায্য করার মানুষ আপনি অনেক কম পাবেন। তাই সবসময় নিজের তৈরি করা রাস্তাতেই সবসময় নিজে চলতে থাকুন। দেখুন, অন্যেরা আপনাকে সাহায্য করবে না, অন্যেরা কেবলমাত্র আপনাকে উপদেশ দেবে, কিন্তু যে পথে সবাই হাঁটছে, যে পথে সবাই চলছে, এমনটা নয় যে আপনাকেও সেই পথই অনুসরণ করতে হবে। আপনি আপনার জীবনে অন্যভাবেও ট্রাই করতে পারেন। আপনি যদি অন্যদের থেকে আলাদা কিছু ভাবতে পারেন, আপনি যদি অন্যদের থেকে আলাদা কিছু করতে পারেন, তাহলে কিন্তু সেটা আপনার জন্য লাইফ চেঞ্জিং ডিসিশন হতে পারে। তাই সর্বদা অন্যের থেকে উপদেশ নিলেও সর্বদা নিজের মনের কথা শুনুন এবং নিজের মন যেটা বলে সেটা করুন। নাম্বার টু, অপ্রয়োজনীয় জিনিস সম্বন্ধে বেশি ভাববেন না। দেখুন, পনেরো থেকে তিরিশ বছর পর্যন্ত বয়সটাতে আমরা নানাভাবে নানা দিকে আমাদের মনকে ডাইভার্ট করে ফেলি। আমরা অনেক সময় এই সময় গেম খেলা, অনেক সময় স্মার্টফোন নিয়ে ব্যবহার করা, অনেক সময় ভালোবাসা বা প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়া এবং বন্ধুবান্ধব বা ড্রাগ আসক্তি ইত্যাদি কাজের সাথেও লিপ্ত হয়ে পড়ি। কিন্তু এই কাজগুলো আমাদের জীবনটাকে নষ্ট করে দেয় এবং ভবিষ্যতে যখন আমরা বুঝতে পারি যে আমরা ভুল করেছি, তখন কিন্তু আমাদের আফসোস করা ছাড়া কিছুই করার থাকে না। তাই আপনার জীবনে প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় জিনিস সম্পর্কে সবার প্রথমে ধারণা তৈরি করুন। কোন জিনিসটা আপনার জীবনে প্রয়োজনীয়, কোন জিনিসটা আপনি ভবিষ্যতেও করতে পারবেন। কিন্তু বর্তমানে যে জিনিসগুলো নিয়ে আপনি টাইম পাস করছেন, বর্তমানে যে জিনিসগুলোতে আপনি বেশি সময় দিচ্ছেন, সেই জিনিসগুলোর মধ্যে যেগুলো অপ্রয়োজনীয় জিনিস, যেমন স্মার্টফোনের ব্যবহার, যেমন বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, প্রেম বা ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়ে অনেক সময় নষ্ট করা, এই কাজগুলো, এই অপ্রয়োজনীয় জিনিসগুলো আপনার জীবন থেকে ত্যাগ করুন এবং আপনার career কে বিল্ড আপ করার জন্য যেগুলো করতে হবে, আপনার ভবিষ্যৎ জীবনটা যাতে ভালো থাকে তার জন্য যেটা করার সেই জিনিসগুলোকে বেশি পরিমাণে অভ্যাস করুন। তাহলে দেখবেন আপনার ভবিষ্যৎ নিয়ে আপনাকে কখনোই আফসোস করতে হবে না। নাম্বার থ্রি, ইনভেস্টমেন্ট সম্পর্কে শিক্ষা। দেখুন, আমাদের জীবনে যদি আমরা একবার এই ইনভেস্টমেন্ট সম্পর্কে শিখে যাই তাহলে কিন্তু আমাদের ভবিষ্যতে আর্থিক সচ্ছলতা থাকবে। আমাদের ভবিষ্যতে কখনোই অর্থ নিয়ে চিন্তা করতে হবে না। আমরা যে যেমনই উপার্জন করি না কেন আমাদেরকে কিন্তু ইনভেস্ট করতে হবে এমন জায়গায় যেখানে আমরা আমাদের টাকা দিয়েই আমাদের টাকাকে বাড়াতে পারবো। এমন জায়গায় আমাদেরকে টাকা ইনভেস্ট করতে হবে যেখানে আমাদের টাকাটা দিন দিন বাড়তে থাকবে। কিন্তু বেশিরভাগ মানুষের মধ্যেই এই ইনভেস্টমেন্ট নিয়ে ধারণা না থাকার কারণে তারা কিন্তু সঠিক জায়গায় ইনভেস্টমেন্ট করতে পারে না। আপনাকে এই বয়সে ইনভেস্টমেন্ট সম্পর্কে শিখতে হবে। আপনাকে জানতে হবে আপনার টাকাটা আপনি কোথায় ইনভেস্ট করলে সেটা সেফ থাকবে এবং আপনার টাকা দিয়েই আপনি টাকা উপার্জন করতে পারবেন। তাই আপনাদেরকে বলবো, এই বয়সে আপনারা যদি ইনভেস্টমেন্ট সম্পর্কে শিখতে পারেন তাহলে কিন্তু ভবিষ্যৎ জীবনে আপনারা অনেক আর্থিকভাবে সচ্ছল থাকবেন। নাম্বার ফোর, রিস্ক নেওয়া। দেখুন, আমাদের জীবনে যখন পনেরো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে আমরা থাকি তখন আমরা সর্বাধিক রিস্ক নিতে পারি। এই বয়সে যদি আমরা রিস্ক না নিতে পারি তাহলে কিন্তু ভবিষ্যৎ জীবনে আমরা রিস্ক নেওয়ার কথা ভাবতেও পারবো না। তাই এই বয়সে যদি আপনি রিস্ক নিতে পারেন, অন্যেরা যেটা করছে সেটা থেকে অন্যরকম কিছু রিস্ক নিয়ে করতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার জীবনে অনেক দূর পর্যন্ত পৌঁছাতে পারবেন। ইংলিশে একটা কোর্স আছে যে if you risk nothing, if you risking everything. যদি আপনি কোনো বিষয় নিয়েই রিস্ক না নেন তাহলে কিন্তু আপনার সব কিছুকেই আপনি রিস্কের মধ্যেই রাখছেন। তাই যদি আপনি রিস্ক নিতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক দূর পর্যন্ত এগোতে পারবেন। দেখুন, সফলতা কিন্তু এমনি এমনি আসে না, আপনাকে যে কোনো বিষয় নিয়ে রিস্ক নিতে হবে। আর আপনি যত সফল মানুষদেরকে দেখবেন তারা কিন্তু কখনো না কখনো কোনো না কোনো বিষয় নিয়ে অবশ্যই রিস্ক নিয়েছে এবং তারা আজকে রিস্ক নিয়েছে বলেই আজকের জায়গায় পৌঁছাতে পেরেছে। তাই আপনার জীবনে যদি আপনি চান অনেক ভালো জায়গায় পৌঁছাতে, আপনি যদি চান অন্যদের থেকে অন্যরকম কিছু করতে, তাহলে কিন্তু আপনাকে রিস্ক নিতে হবে। আর যদি এই বয়সে আপনি রিস্ক না নিতে পারেন তাহলে কোনোদিনই রিস্ক নিতে পারবেন না। তাই আপনার পনেরো থেকে তিরিশ বছরের মধ্যে সময়টাকে আপনি যদি সঠিকভাবে কাজে লাগাতে পারেন এবং এই চারটে বিষয় আপনি মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনার বাকি জীবনটা অর্থাৎ আপনার ভবিষ্যৎটা অনেক ভালো হবে এবং আপনি ভবিষ্যতে কখনোই আর্থিক সমস্যায় ভুগবেন না। তাই আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে, আপনাকে নিজের রাস্তায় চলতে হবে, আপনাকে অপ্রয়োজনীয় জিনিসের ব্যবহার থেকে নিজেকে দূরে রাখতে হবে এবং কিছু কিছু সময় আপনাকে রিস্ক নিয়ে অনেক কাজ করতে হবে। দেখুন, আমাদেরকে সাকসেস পেতে হলে আমাদের এই পনেরো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে এই বিষয়গুলোকে মনে রাখতে হবে। কিন্তু এই বিষয়গুলো মনে রাখার পাশাপাশি আমাদেরকে কিন্তু বুদ্ধিমান হতে হবে এবং বুদ্ধিমান মানুষেরা কোন জিনিসগুলো কখনোই করে না সেগুলোকে আমাদের খেয়াল রাখতে হবে। মরে গেলেও একজন বুদ্ধিমান মানুষ তার কিছু গোপন কথা অন্য কারোর সাথে শেয়ার করে না। কোন কথাগুলি বুদ্ধিমান মানুষেরা কখনোই কারোর সাথে শেয়ার করে না, এই নিয়ে এখনও যারা আমাদের ভিডিওটা দেখেননি তারা উপরের আই বাটনে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিতে পারেন। আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, এবং আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।